Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
রামনগরে অবস্থিত WBSEDCL এর যে খানাকুল সাবস্টেশন, সেই খানাকুল সাবস্টেশন জলমগ্ন হয়ে গেছে এবং সেখানে বিদ্যুৎ পরিষেবা চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এর থেকে বেশি যদি জল বাড়ে, তাহলে যেটুকু বিদ্যুৎ পরিষেবা আপাতত চালু আছে, সেই পরিষেবাটাও করা সম্ভব হবে বলে আমাদের মনে হচ্ছে না। আমি সকলের অবগতির জন্য এবং অ্যাডমিনিস্ট্রেশনের অবগতির জন্য এটা জানিয়ে রাখলাম যে খানাকুল সাবস্টেশন যদি জলে ডুবে যায়, তাহলে বিস্তীর্ণ খানাকুলের টোটাল পাওয়ার সাপ্লাই অথরিটি বন্ধ রাখতে বাধ্য হবে। ধন্যবাদ।